কোনে
এই গরুর দুধ দিয়ে আজকে দই হবে, দই বানানোর রেসিপি হবে আজকে। আর Bikrampur Cooking Channel এর পাশে থাকবেন।
মাটি দিয়ে আইপি লাগাইলে কম লাগতো না।
এই মাটির পাত্রটা দিয়ে দই পাতবো। এখন এটা আগে ভালো করে ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে যাতে ধুলাবালিটা চলে যায়। তারপর আপনারা বিশ মিনিট রোদে দিয়ে শুকিয়ে নেবেন, তাহলে দইটা জমবে ভালো ভালো। রোদে দিয়ে দিলাম, বিশ মিনিট পরে এটা নিয়ে নেব। আজকে আপনাদের দেখাবো দই রেসিপি। দুধটি ঢেলে দিলাম। হুম, দুধে জাল হইতেছে, পরে জাল হইতে হইতে একটু দুধটা একটু কমবে, তখন একটু হালকা লবণ আর মিষ্টির পরিমাণ যে একটু বেশি খায় বেশি দিতে পারেন, কম খাইলে কম দিতে পারেন। তারপরে চিনি দিয়ে দেব। আর আমাদের Bikrampur Cooking Channel টা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন রান্না আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যখন দুধটা বলক আসবে তখন কিন্তু লাড়তে হবে, না লাড়লে হয় কি নিচে তলা লেগে যায়। তখন ওই দই যদি করেন তবে এটা পোড়া পোড়া গন্ধ করব। এদিক দিয়ে একটু খেয়াল রাখবেন। চিনি দিয়ে দেব পরিমাণ মতো। তারপরে হালকা একটু লবণ যাতে মিষ্টিটা ধরে রাখতে পারে। ব্যাস, এখন নামিয়ে নেব।
ব্যাস, এখন চিনি দিয়ে একটা কালার বানাবো। এখন চিনি দিয়ে দেবো, একটা কালার বানিয়ে নেব। কালারটা বাজারের কালারের মতো হবে, দুই কালার। আর সব দুধের মধ্যে একসাথে ঢেলে দেবেন না, অল্প দুধের মধ্যে, নাহলে দুধ পচে যেতে পারে। এই দুধের কালারটা দেখছেন কি সুন্দর হয়েছে।
হুম।
দই জমানোর জন্য একটা বোল নিলাম, তারপর একটা কাঁথা নিলাম। এখন দইয়ের কম্বল কম্বল গায়ে দেওয়া পাঁচ ছয় ঘন্টার জন্য শোয়া রাখুন। এই যে পাতিলাটা আমার মাটির পাতিলা, এই নিলাম। আর বাজার থেকে বিশ টাকার দই কিনে আনছিলাম, কারণ দইয়ে দই না আনলে কিন্তু আপনি দই আবার হবে না। এটা আপনাদের ওখানে কি বলে? আমাদের এখানে বলে সাজ। এই যে এভাবে মেখে দিতে হবে, তারপরে দইটা জমবে। দইয়ের সাজ মাখা হয়ে গেল আমার, দইটা মেখে দিলাম পাতিলায়। এখন দুধটা ঢেলে দিব। দুধটা একটু ঠান্ডা করে নেবেন, যাতে আঙুলটা দিলে আঙুলটা যাতে সয়। এখন ঢেলে দিব।
তারপর হালকা একটু উপর দিয়ে দিব দই, বাস। এখন একটা প্লেট নিয়ে এই যে একদম পাঁচ ছয় ঘন্টার মতো এভাবে রেখে দিব, বাস। দেখি দুইটা জমছে নি। মাশাল্লাহ মাশাল্লাহ জমছে, দারুণ হয়েছে, বাজারের দইয়ের কালারের মতো। ঠান্ডা হয়ে গেছে, এখন খাওয়ার পালা। কাটো দেখি, সেই হয়েছে দুইটা না? এটা মারজানের চামিচ ধরে খেয়ে দেখো কেমন হয়েছে।
দোকানের দইয়ের মতো।
দোকানে দইয়ের মতো হয়েছে।
হুম, পুরো সেম, একরকম স্বাদ।
মজা মারজান, অনেক মজা।
হ্যাঁ। হুম।